নমস্কার, কেমন আছো বন্ধুরা? কন্যাকুমারী ব্লগে সবাইকে স্বাগত। আজকে অনেকটা সকালে মানে ভোরে উঠেছি, সব কাজগুলো হয়ে গেছে, তো একবার রান্না হয়ে গেছে, তো মিস্টার রায় খেয়ে বেরিয়ে গেছি। মানে আজকের আমার কপালটাই মন্দ ছিল আর কি। তো সকালে একটু মানে চিকেনই হবে আজকের, তো ওকে একটু চিকেন রান্না করে দিতে ও খেয়ে অফিস গেছে। তো বাজারে গেছিলাম, এই যে এক পাতা ডিম এনেছি, আর ডিমগুলো সবগুলো তো ফ্রিজে রাখা যায় না, তো এইভাবে গুছিয়ে ঢাকা দিয়ে রাখতে হয়, নাহলে আমার ছেলে যা দুষ্টু সব মানে। তাছাড়া দেখো এত আঁশলা হয় ছোটো ছোটো, তো মুখ দেয়, তো ওই জন্য যতটা পারা যায় এর মধ্যে ঢাকিয়ে রাখি, আর কিছুটা মানে এইভাবে রেখে দিই, খাওয়া হয়ে যায়। আর সবজি বাজার করলাম, এখানে পটল, এই ঝিঙে, টমেটো, আর এখানে ঢ্যাঁড়সও এনেছি। এই ঢ্যাঁড়সটা না মানে বাড়ির ঢ্যাঁড়স আমাদের এখানে পাওয়া যায়, ওই জন্য একটু বেশি করে নিয়ে নিয়েছি। আর এদিকে ছিল লবণ আর শ্যাম্পু, ডাল, মানে অনেকটা বাজার হয়েছে। সকালে বাজারও করলাম, মানে রান্নাও করেছি, আবার বাজারও করলাম। তারপরে এবার রান্নাতে যাব। এখানে যে বললাম না যে মা যে ডাঁটাগুলো দিয়েছিল, এখানে নোটে শাকগুলো ছোটো ছোটো করে কেটে আমি নিয়েছি। আর কড়াইতে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আর চিংড়িটাও মানে একই সঙ্গে দেরি হয়ে গেছে তাই একসঙ্গে তুলে দিচ্ছি। তুলে দিলে কিন্তু গন্ধ লাগে না, অন্য মাছের গন্ধ লাগে, চিংড়িটা কিন্তু অতটা গন্ধ লাগে না। চিংড়ি যেরকম ভাপা খাওয়া হয় গন্ধ লাগে না, এটাও একসঙ্গে ভেজে নিলে খারাপ লাগে না কিন্তু। তা চিংড়ি এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ দিয়ে একটু ভালো করে ভাজার পরে এখানে আমি সব সবজিগুলো দিয়ে দেবো। এই দেখো, এই যে নোটে শাকে এখানে ঝিঙে দিয়েছি, আর একটু লাল আলু দিয়েছি, আর একটা ছোট্ট আলু দিয়েছি। দেখো আলুর পরিমাণ কম আর সবজির পরিমাণ বেশি। এখানে লবণ হলুদ দিয়ে ঢাকিয়ে ভেজে নেব। আর মানে একটু ভালো করে ভেজে নেওয়ার পর তারপরে জল দেবো। এখানে ঢাকিয়ে ভাজলে তো সবগুলো ভালো করে ভাজা হয়ে যায়। আর এর মধ্যে আমি দেব একটু লাল লঙ্কার গুঁড়ো আর একটু আদা বাটা আর আধ চামচ করে জিরে আর ধনে গুঁড়ো। আর জিরে আর এই ধনেগুলো তো আমি এনে গোটা এনে রৌদ্রে শুকিয়ে মিক্সিতে গুঁড়ো করে আমি রেখে দিই, সব তরকারিতেই দিই, কিন্তু ভালো লাগে। তো এবারে আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে আর ঢাকিয়ে দেবো। আর মানে ঢাকিয়ে দিয়ে দেখো সেদ্ধ হয়ে গেছে। আর একটা জিনিস দিতে ভুলে গেছি, বলে এই লবণটা কিন্তু অল্প দিতে হবে, আর যেটা ভুলে গেছি সেটা হচ্ছে চিনি। চিনিটা সামান্য দিলে নাকি ভালো লাগে, এটা আমার সারুরানির কাছ থেকেই শেখা, ও বলে দিয়েছিল, অল্প একটু চিনি দিয়েছিলাম। তারপরে এখানে দেখো এই মশলাগুলো মিক্সিতে বেটে নেবো। এখানে টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ আর গোটা গরম মশলা দিয়েছি মিক্সিতে, এখানে পেস্ট করে নিয়েছি। আর আলুটা ভেজে নিয়েছি, বলেছি না চিকেন করব। তো এখানে তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর রসুন, লবণ হলুদ দিয়ে ভালো করে ঢাকিয়ে মানে এটাকে লাল লাল করে ভেজে নেবো আমি।
তো ঢাকিয়ে ভাজলে এটা নরম হয়ে যায়। দেখো কতটা নরম হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে দেখো। তো এবারে ভাজা হয়ে গেছে, ওর মধ্যে বাটা মশলাটা দিয়ে দেবো। তা আলাদা করে আমি আবার আদা বেটে রাখি, তো এর সঙ্গে আদা দিইনি। এই মশলাটা একটুখানি নাড়িয়ে চাড়ানোর পর তারপরে পরিমাণ মতো এখানে আদা বাটাটাও দিয়ে দেবো। তো আদা বাটাটা দেওয়ার পরে আরেকটু মশলাটাকে কষাবো, যে মশলাতে আর যে মশলাগুলো দিই আর কি। এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি, তো এখানে লাল লঙ্কার গুঁড়ো দেবো, মানে কাশ্মীরি রেড চিলি পাউডার না, এমনি লাল লঙ্কার গুঁড়ো দিই। কাশ্মীরি রেড চিলি পাউডার আমি ব্যবহারই করি না, খুবই কম। তো এখানে আধ চামচ করে আবার, মানে আধ চামচ না, এক চামচ করে এখানে জিরে ধনে গুঁড়ো, আর এখানে হলুদও দিলাম, আর পরিমাণ মতো লবণও দিলাম। সব দিয়ে এবার ঢাকিয়ে ঢাকিয়ে কষতে থাকবো। এটা কিন্তু দেশি মুরগি। আর দেখো ঢাকিয়ে ঢাকিয়ে কষলে তাড়াতাড়ি মানে সিদ্ধটা হয়ে যায় আর তেলও ছেড়ে যায় আর কি। তো এখানে আমি কষাতে থাকবো, আর যতটা এইভাবে ঢাকে ঢাকিয়ে কষানো যায় না ততটাই ওই সিদ্ধটাও ভালো হয় আর টেস্টটা কিন্তু দারুণ আসে। দেখো কতটা তেল ছেড়ে গেছে। ওর মধ্যে আমি আলুটাও দিয়ে দেবো, দিয়ে আবার ঢাকিয়ে কষাতে থাকবো। আলুটাও কিন্তু হাফ সিদ্ধ হয়ে যাবে এইভাবে কষাতে থাকলে আর কি। দেখো আর ওদিকে ওভেনে আমি জল গরম করতে দিয়েছি। আর চিকেনে তো ঠান্ডা জলের পরিবর্তে যদি একটু উষ্ণ উষ্ণ গরম জল দেওয়া যায় তো টেস্টটা কিন্তু আরও ভালো হয়। তো আমার দেখো তেল ছেড়ে গেছে। তো এখানে আমি প্রথমে সেই মিক্সির মানে যে মশলাটা করেছি সেই জলটা দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এখানে গরম জল পরিমাণ মতো দিয়ে দেবো, দিয়ে ঢাকিয়ে দেবো। আর তোমরা তো জানো আমি রান্না করতে করতে ওদিকে বাসন জমে থাকলে মেজে নিই, তো সঙ্গে সঙ্গে বাসনগুলো মেজে নেবো। অনেক বাসন পড়েছে, আবার একটা যে সবজি তরকারি করেছি আলাদা কড়াইতে সেটাও ধুয়ে নেবো। আর এদিকে আমার মাংস তরকারিটাও হতে থাকবে। দেখো ওইটা মাংসটা সেদ্ধ হয়ে গেলে আমি ওর মধ্যে একটু গরম মশলা আর ধনে পাতা দেবো, আর কিছুই দেবো না, অল্প একটু গরম মশলা দেবো, আগে তো দিয়েছি, শুধু মানে স্মেলটা পাওয়ার জন্য। আর ধনে পাতা দিয়েছি, দিয়ে যতটা আর কি ঝোল রাখা যায়, মানে এটা মাখো মাখো করবো আর কি, বেশি ঝোল রাখবো না। দেখো ডাঁটার তরকারি আর আমার চিকেন রেডি হয়ে গেছে। আর একাই হাতে কিন্তু আমি সকালে বাজার করলাম, আবার রান্নাও করলাম, আর এদিকে ঘরও পরিষ্কার করে নিচ্ছি। বলে না, ইচ্ছা আর চেষ্টা থাকলে সব কিছুই হয়, চেষ্টাই হচ্ছে বড় শক্তি। তো যাই হোক, এখানে আমি ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। অনেকটা কষ্ট হয়েছে আর কি আজকে ঘর পরিষ্কার করতে গেলে। এই পর্দাগুলোও ধুতে হবে, তারপর ওই নেটটাও মানে ছাড়িয়ে ওটাকে অন্য নেট লাগিয়েছি। আর সব থেকে বেশি কষ্টকর হচ্ছে এই ফ্যান পরিষ্কার করতে। ওরে বাবা, চোখেও পড়ে যায় আর ঘাড় ব্যথা হয়ে যায়, মানে আমার হাতই পাচ্ছে না, মনে হচ্ছে ফ্যানটাই ওই মানে তার ইয়েগুলো পাখাগুলো ভেঙে পড়ে যাবে আর কি, এরকমই। দেখো ফ্যান কি ঘুরবে, আমি ঘুরে যাচ্ছি ফ্যান পরিষ্কার করতে করতে। এত ধুলো হয়, মনে হয় ফুটপাতের উপরে শুয়ে থাকি।
প্রত্যেকটা মাসে মাসে আমাকে পরিষ্কার করতে হয়, মুছতে হয়, নাহলে মশারির উপরে ফ্যান যত ফ্যান ঘোরে তত তার ঝুল পড়তে থাকে। দেখো জানালাগুলো পরিষ্কার করে নিলাম, আবার মশারি আবার বেডটাও তুলে নিতে হবে। মানে বেড কভারটা তুলিনি, ওই বেড কভারের উপরে মশারিও পাতা আছে, তার উপরে ঝুলগুলো ঝেড়ে নিয়েছি, নিয়ে বেড কভারটা তুলে দিয়েছি। আর এই ম্যাটটা আমি তুললাম না। তো এবার স্নান টান করে এসেছি, এসে আর পর্দাগুলো ধুয়ে দিয়েছি আর এখানে মশারিটাও ধুয়ে দিলাম। তারপরে মিস্টার রায় আর আমি একসঙ্গে খেতে বসে গেছি। তো ডাঁটার তরকারিটা কিন্তু দারুণ হয়েছিল আর চিকেনটাও খুব সুন্দর হয়েছিল। আজ তাহলে আসি বন্ধুরা, সবাই ভালো।